মাসিমা, মাসিমা গো, আমি আর বৈঠকখানায় বসে ভাত খাবো না মাসিমা, আমি আজ হতে রন্ধনশালায় বসে ভাত খাবো। মাসিমা, আমার দিদি কোথায় মাসিমা? আমার দিদিকে ডাকো।
তোমার দিদি ওই রন্ধনশালায় আছে, তুমি যাও।
ঠিক আছে, আমি রন্ধনশালায় যাবো কেন? তুমি আমার দিদিকে পাঠিয়ে দাও।
ঠিক আছে, আমি তোমার দিদিকে পাঠিয়ে দিচ্ছি।
যাও, এক্ষুনি পাঠিয়ে দাও। এই দুনিয়ায় আমার আপন বলতে আর কেউ নেই।
কে বলেছে দাদা তোমার আপন বলতে কেউ নেই? আমি আছি, মাসি আছে, তোমার আর কি চাই বলো দাদা?
আমি কিচ্ছু চাই না। তুমি মাঝে মাঝে আমাকে দেখা দিয়ে আকুল করে তোলো কেন? তুমি আমার সম্মুখ হতে চলে যাও, আমি তোমার মুখ দর্শন করতে চাই না।
দাদা গো, তুমি আমার সাথে এমন ব্যবহার করছো কেন দাদা? আমি কি অন্যায় করেছি বলো? আমাকে তুমি ক্ষমা করে দাও দাদা, আমাকে তুমি ক্ষমা করে দাও।
না, তোমার কোনো ক্ষমা নেই, তুমি দূর হয়ে যাও আমার এখান থেকে।
ওরা করো না ছোকরা বন্ধু রে, ও বন্ধু রাগ কইরো না তুমি গো আমার ছোকরা বন্ধু রে।
তুমি আমার সম্মুখ থেকে দূর হয়ে যাও, আমি তোমাকে সহ্য করতে পারছি না।
ও হাতে ধরি পায়ে পড়ি গো, ও দাদা রাগ কইরো না তুমি গো আমার ছোকরা বন্ধু রে।
ক্ষমা, কোনো ক্ষমা নেই। আমি তোমার কোনো কথাই শুনবো না, তুমি আমার সম্মুখ হতে দূর হয়ে যাও।
দাদা গো শোনো, আমাকে তুমি ভুল বুঝো না দাদা, ক্ষমা করে দাও।
না, আমি দেখেছি, কিন্তু অনেক নারী দেখেছি, কিন্তু তোমার মতো এত বেহায়া নির্লজ্জ নারী আমি কখনো দেখি নাই। তুমি আমার সামনে থেকে দূর হয়ে যাও।
ওগো ভুল করে আমি একটা ভুল মানুষের সঙ্গে আমার জীবনটারে সাজাতে চাইলাম, না জানি না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জানি না বুঝে তারে ভালোবাসিলাম। ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে, ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে আমার জীবনটারে সাজাতে চাইলাম, না জানি না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জানি না বুঝে তারে ভালোবাসিলাম। দাদা গো শোনো দাদা, আমাকে তুমি ভুল বুঝো না দাদা, আমাকে তুমি ক্ষমা করে দাও। কেন কেন শুধু শুধু আমাকে তুমি তাড়িয়ে দিচ্ছ দাদা?
সহ্য করতে পারছি না, না,
আমাকে ক্ষমা করে দাও দাদা, আমাকে ক্ষমা করে দাও
তোমার কোনো ক্ষমা নেই, আমি তোমাকে সহ্য করতে পারছি না দিদি।
দাদা। শোনো, একটি কথা শোনো দাদা, জানতাম না রে পাথরে বেঈমান করা তোমার, তুমি করো কোনোদিনও মৌলার আপন। জানতাম না রে পাথরে করা তোমার, তুমি করো কোনোদিনও মৌলার আপন। না জানি সাগর প্রেমের উদ্দীপন, না জানি সাগর প্রেমের উদ্দীপন, প্রেম বিফল রোপণ করিলাম, না জানি না বুঝে তারে ছিলাম আমি না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম।
তুমি আমার সম্মুখ হতে দূর হয়ে যাও।
বেশ,
আমি তো আমি যে আর তোমাকে সহ্য করতে পারছি না দিদি।
আমার কোনো কথাই যখন তুমি শুনছ না, তাহলে আমি তোমার কাছ থেকে চলে যাচ্ছি দাদা। ও দাসী বিদায় হলো ছোকরা রে, ও ছোকরা জনমের মতরে আমার ছোকরা বন্ধু রে। আগে যদি জানতাম ছোকরা রে, ও ছোকরা যাইবা যে ভুলিয়া রে আমার ছোকরা বন্ধু রে। ও বাঘের মুখে দিতাম ফেলে রে, ও ছোকরা আনিতাম না কে রে রে আমার ছোকরা বন্ধু রে।
দিদি, তুমি কাকে বাঘের মুখে ফেলে দিতে দিদি?
আমি যেটা জানি না দাদা, আমি শুধু জানি আমার স্বপ্নের কথা।
বলো দিদি,
একদিন আমি মাসিমার গৃহে ঘুমিয়েছিলাম, সেই নিশীতে স্বপ্ন
বলো দিদি, তুমি কি স্বপ্ন দেখেছিলে?
স্বপ্ন দেখলাম। তারপর সেই রাত্রে মেয়েটি ছেলেটিকে রেখে কোথায় যেন হারিয়ে গিয়েছে। আমার মনে হচ্ছে তুমি সেই ছেলে দাদা, মাসিমা তোমাকে কুড়িয়ে পেয়েছে।
সে কি কথা? মাসিমা আমাকে কুড়িয়ে পেয়েছে, তাহলে আমার পিতা মাতা কোথায় দিদি?
তারপর
বলো, বলো দিদি, তুমি আমাকে খুলে বলো।
তারপর ছেলেটি যেন কোথায় হারিয়ে, আমি জানি না দাদা,
না দিদি,
আমি জানি না। আমার মনে হচ্ছে সেই ছেলেটি তুমি, মাসিমা তোমাকে কুড়িয়ে পেয়েছে।
কি বললে দিদি? মাসিমা আমাকে কুড়িয়ে পেয়েছে? আমি এমনই হতভাগা যে
না দাদা না,
আমার মাতা পিতার সন্ধান আমি জানি না। ওই মাসিমা আমাকে রাস্তা থেকে কুড়িয়ে এনেছে। দিদি, দিদি গো,
দাদা,
আমি আমি না জেনে শুনে তোমাকে অনেক কষ্ট দিয়েছি দিদি, তুমি আমাকে ক্ষমা করো দিদি।
না দাদা, এ কি করছো? আমি তোমার কাছে অন্যায় করেছি দাদা, তুমি আমাকে ক্ষমা করে দাও দাদা।
আচ্ছা দিদি গো, সত্যি করে বলো তো, তোমার বিবাহ হয়েছে কি?
ওগো খোদা, এই কথার উত্তর এখন আমি কি দেব খোদা?
এ কি দিদি, আমি তোমাকে জিজ্ঞেস করলাম তোমার বিবাহ হয়েছে কিনা, আর তুমি ওদিকে তাকিয়ে কি বলছো, কি ভাবছো দিদি? বলো বলো দিদি, তোমার কি বিয়ে হয়েছে?
হ্যাঁ দাদা, আমার বিয়ে হয়েছে।
তাহলে তাহলে আমার দুলাভাইটি কোথায়? ওই শালা যেখানে থাকুক না কেন, ওকে আমি কান করে তোমার কাছে নিয়ে আসবো দিদি। বলো বলো দিদি, ওই শালাটি কোথায় থাকে তুমি আমাকে খুলে বলো।
দাদা গো, তাহলে শোনো, রামের বামে নহে সে সীতা, মহের মধ্যে হিমের শেষ। তুমি না অনেক লেখাপড়া করেছো, আমি যেগুলো কথা বলেছি সেখান থেকে বেছে বেছে তোমার নামটা তুমি বের করে নাও।
তাহলে তো সেটা আমারই নাম। আচ্ছা দিদি, সে দেখতে কেমন?
দাদা, সেটা তোমারই নাম এবং দেখতে ঠিক তোমারই মতো।
বাহ বাহ, আমারই নাম, আমারই মতো দেখতে, আমারই মিতা। তাহলে আমার দুলাভাই থাকতে তোমার এত দুঃখ কেন দিদি? বলো
দাদা গো,
বলো দিদি, আমি এবার ওই তো আমার দুলাভাইকে কান ধরে আমার কাছে নিয়ে আসবো। আমি কান ধরে নিয়ে আসবো দিদি। দিদি আমি নিয়ে আসছি দিদি।
ও দুঃখিনী রে, আর কান্দায় না দুঃখিনী রে, আর কান্দায় না সোনা বন্ধুরে, ও দুঃখিনী রে, আর কান্দায় না। দাদা গো,
না দিদি, আমি তোমাকে আর কষ্ট দিব না দিদি, আমি দুলাভাইকে খুঁজে আনবোই তোমার কাছে।
দুঃখিনী রে আর কান্দায় না, দুঃখিনী রে আর কান্দায় না। দাদা গো,
তুমি আর কেঁদো না দিদি, আমি তোমাকে আর কখনো কষ্ট দিব না দিদি। দেখো, আমি দুলাভাইকে তোমার কাছে নিয়ে আসবোই।
মাতা পিতা সবই গেছে, এসেছি গো তোমায় নিয়ে, তুমি বিনে বাঁচতে গো পারবো না,
সে কি কথা দিদি, কি বলছে?
তুমি বিনে বাঁচতে পারবো না, তুমি বিনে বাঁচতে গো পারবো না। সোনা বন্ধু রে, ও দুঃখিনী রে, আর কান্দায় না।
তুমি আর কেঁদো না দিদি, তুমি আর কেঁদো না।
দাদা গো, অনেক সময় হয়ে গেছে, তোমাকে যে স্কুলে যেতে হবে। চলো দাদা, আমি তোমাকে এগিয়ে দিয়ে আসি।
খোদার মেহেরবানিতে আমি ওই সাইদ বাদশার ঘোড়ার সাথে রেস খেলে জয়ী হয়েছি। আজকে সাইদ বাদশাহ প্রতিশ্রুতি দিয়েছে, আমি যদি তার ঘোড়ার সাথে রেস খেলে বিজয়ী হতে পারি তাহলে সে আমাকে পুরস্কৃত করবে। কোথায় কোথায় সেই সাইদ বাদশাহ?
তুমি আগামীকাল আমার ঘোড়ার সাথে রেস খেলে জয় হয়েছ। প্রতিশ্রুতি ছিল তোমাকে প্রচুর পরিমাণ পুরস্কার দেব। তাই আমি এখন ভাবছি তোমাকে কি পুরস্কার দেওয়া যায়। এখন তোমাকে কি পুরস্কার দেব?
কেন? আমি যে পুরস্কার পাবো আপনি আমাকে সেই পুরস্কারে দিবেন।
কোথায় দারোয়ান, কোথায় দারোয়ান?
বন্দি করে এই অবাধ্য বালককে।
জাহাপনা, আপনি কিন্তু আমাকে অন্যায়ভাবে বন্দী করলেন জাহাপনা। আপনার সাথে কিন্তু আমার এই প্রতিশ্রুতি ছিল না জাহাপনা। আপনি জাহাপনা,
চুপ করো উদ্যক্ত বালক, ন্যায় অন্যায়ের বিচার মালিক আমি, তুমি নও।
জাহাপনা, আমি যদি আগে জানতাম আপনি আমাকে বন্দী করবেন, তবে তবে আমি আপনার সাথে অস্ত্র ধারণ করতাম।
এই আমি তোমার বাঁধন খুলে দিচ্ছি, তবে তুমি অস্ত্র পাবে কোথায়?
ঠিকই তো, তাই তো ভাবছি, তাহলে আমি অস্ত্র কোথায় পাবো? কে আমাকে অস্ত্র দিবে? কে আমাকে অস্ত্র দিবে? আমি তার সাথে অস্ত্র ধারণ করব। কোথায় পাবো আমি অস্ত্র? কে আমাকে অস্ত্র দিবে?
তো কে? তাজল! আশ্চর্য হলো, আমার মেয়ে আমার বিরুদ্ধে গোপনের ষড়যন্ত্রে। তবে রহিম, বাজাও বাদ্য, উড়াও নিশান।
তবে
আমি দেখি,
ঠিক আছে,
দেখি
তবে বাজাও বাদ্য, ওরাও নিশান দেখা যাবে কে কেমন ওজন।
বন্দি করো এই উদ্যক্ত বালককে।